আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি নিয়ে এসেছি কামিজের সাইড ফাড়া কিভাবে সেলাই করতে হয় এবং সঠিক মাপ নিয়ে কীভাবে সেলাই করবেন এবং সেলাইটা এবং সোজা হবে সেই ভিডিওটি আপনাদের আজকে দেখিয়ে দেবো। তাই ভিডিওটি স্কিপ না করে আমার পুরো ভিডিওর সাথে থাকবেন। প্রথমে দেখুন, আমি দুই সাইডে সেলাই করে নিয়েছি এবং নিচের থেকে অবশ্যই কামিজটি মাপ দেওয়ার সময় মানে মাপ নেওয়া ছিল নিচে কতটুকু রাখবো, 1 ইঞ্চি পরিমাণ বাড়তি রেখেছি। এখন দেখুন যেখানে সেলাই শেষ করেছি, মানে বডির মাপ ফাড়ার মাপ, ফাড়ার যে ফাড়া রাখবো সেখানে সেলাই করেছি, ওইখানে ধরবো এবং নিচে 1 ইঞ্চি পরিমাণ এভাবে ভাঁজ দেব। আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে লক্ষ্য করুন, তাহলে বুঝতে পারবেন। এই উপরের সেলাই থেকে নিচের এই ঘেরের এখান থেকে যতটুকু নিতে হবে সেখানে এভাবে ভাঁজ দিয়ে একটা দাগের মতো করে নিতে হবে। সেই দাগ অনুযায়ী পরে সেলাই করতে হবে। দেখুন যতটুকু কাপড় রেখেছি তার মধ্যে আমি এভাবে দুই ভাঁজ দিয়ে এই সাইড থেকে এভাবে সেলাই করে নেব। প্রথমে সেলাই করাটা মনোযোগ সহকারে লক্ষ্য করবেন। আমি এখানে কোনো কাট সাট করছি না, আপনাদের ডিটেলস কিভাবে সেলাই করতে হয় ভেঙে ভেঙে আমি সেটাই দেখিয়ে দিচ্ছি, তাই পুরো ভিডিওর সাথেই থাকবেন।
দেখুন এক সাইড সেলাই করা হয়ে গেছে এবং অপর সাইডেও আমি এভাবে সেলাই করে নিয়েছি। দেখতে পাচ্ছেন দুই সাইডে সেলাই করা হয়ে গেছে এবং লাস্ট ফিনিশিংটা কেমন হয়েছে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। কামিজের এক পাশে যেরকম করে আমি সেলাই করেছি অপর পাশে ঠিক একইভাবে সেলাই করতে হবে। দেখুন সেলাইটা কত অ্যাডজাস্ট হয়েছে, একটু বেঁকাতেরা হয়নি। আপনি এভাবে খুব সহজে কামিজের ফাড়া সেলাই করে নিতে পারবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।